আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন যে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তো সেটা কিভাবে দেখবেন সেটা আপনাদের আজকে আমি দেখাচ্ছি। আপনারা আপনাদের মোবাইলে যে কোনো একটা ব্রাউজার নেবেন, অপেরা মিনি বা ইউসি বা গুগল ক্রোম ব্রাউজারে নিয়ে এই লেখাটা টাইপ করবেন হচ্ছে আপনার অ্যাড্রেস বারে যে result.dghs.gov.bd, ঠিক আছে। এটা আপনারা নিয়ে যে কোনো একটা ব্রাউজারে যে এইভাবে কপি করে অ্যাড্রেস বারে দিয়ে এন্টার করবেন বা সার্চ করবেন, তাহলে আপনাদের এরকম একটা পেজ আসবে, ঠিক আছে। এরকম পেজ আসবে, ঠিক আছে। এই পেজটাতে ক্লিক করবেন। এই পেজটাতে ক্লিক করলে এখানে আপনাদের রেজাল্ট দেওয়ার জন্য একটা অপশন দেবে, সেখানে রোল নাম্বার দিয়ে সার্চ করবেন। এখন যেহেতু রেজাল্টটা দিয়েছে এবং সার্ভার প্রচণ্ড জ্যাম, সেই জন্য এই 404 এরর দেখাচ্ছে, ঠিক আছে। তবে বারবার ট্রাই করতে থাকুন, ঠিক আছে। তাহলে ওই পেজটা আসবে, তখন আপনাদের রোল নাম্বার দিয়ে ওখানে সার্চ সাবমিট দেবেন, তাহলে আপনাদের রেজাল্ট চলে আসবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানান, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেবো। আবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।